Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন হচ্ছে সকাল 10টা। তো তোমাদের সাথে নিয়েই এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজ 2-3 দিন ধরে আমার গলায় প্রচণ্ড ব্যথা, গলা ভাঙা, আমার কথা শুনেই বুঝতে পারছো। আর এই কারণে আমি সকালবেলা এই যে দেখো এক গ্লাস লাল চা নিয়ে বসছি। তো এখানে আদা, তেজপাতা, লং দিয়ে এক কাপ লাল চা করে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়েছি আমি 1 চামচের মতন মধু আর সামান্য একটুখানি লবণ। তো এখন এই তো বসে বসে আস্তে আস্তে খাচ্ছি। এমনি কিন্তু আমি সচরাচর তেমন একটা লাল চা খাই না, ওই যখন সর্দি কাশি লাগে তখনই খাই। তো নাস্তাও খেয়ে নিয়েছি, পরোটা খেয়েছি, আর লাল চা খাওয়ার পরে কিন্তু আমি দুধ চাও খেয়েছি। আর এই যে দেখো আমার ঘরের কি অবস্থা, ছোটো মেয়েটা তো মাদ্রাসায় চলে গেছে, আর বড় মেয়ে এখন যাচ্ছে ওর স্কুলে। ওদের আর কি ক্লিনিং করতে হবে স্কুল, এরপর হচ্ছে রাস্তাঘাট। তো এই কারণেই বড় মেয়ে চলে গেল। এখন বাসায় শুধু আছি আমি, আমার ছোটো বোন। আমার ছোটো বোন কয়েকদিন ধরে আসছে, ওর ছেলেটা আসলে অসুস্থ, ওকে আর কি ডাক্তার দেখাতে হবে, এ কারণে আর কি এখন আমার বাসায় আছে। আর বোনেরা বোনেরা একসাথে থাকলে কিন্তু বেশ ভালো হয়, যে কোনো কাজে ভালো লাগে। এই যে যেমন আমি লাল চাটা একদম খাবোই না, ও একদম জাল দিয়ে আমার হাতে দিয়ে ধরাই দিছে, বলে যে এখন বসে বসে খান। তো যাই হোক, এই যে এখন সকালের কাজকর্ম শুরু করে দিলাম। আজকে ঘরে অনেক কাজ আছে, ঘর গুছানো থেকে শুরু করে ফ্যানগুলো পরিষ্কার করতে হবে, বাথরুমগুলো ধুইতে হবে। এছাড়াও আমি আর কি 2-3টা পাপোশ ভিজাই রাখছি গতকাল রাতেই, এসে আর কি ঠান্ডা লাগার কারণে এখন আর কি করতে পারতেছি না। তো চিন্তা করেছি গোসলের আগে সব কাজকর্ম সেরে ফেলবো। দেখি যদি ফ্যানটা আজকে পরিষ্কার করতে পারি তাহলে করবো, আর যদি না পারি তাহলে অন্যদিন করব। আর আজকে চিন্তা করেছি রান্না বাড়ার তেমন একটা ঝামেলা করব না, কারণ গতকাল তো মোরগ পোলাও খেয়েছি একদম দুপুরে, রাত্রে, সকালবেলাও কিছুটা ছিল, ওইটা আর কি আমার মেয়েরা খেয়েছে। তো সিম্পল আজকে যতটা পারি রান্না বাড়া সারার চেষ্টা করব। তো এই যে দেখো আমার মোটামুটি ঘর গুছানো কমপ্লিট হয়ে গেল। আমি একটু এমনিতেও তাড়াতাড়ি করছি, কারণ খালা চলে আসবে। আমি চাই খালা আসার আগে আমি যেন ঘর দুয়ার একদম ঝাড়া মোছা কমপ্লিট করে ফেলতে পারি। সে এসে যখন ঘর ঝাড়ু দেবে, মুছবে, যেন ঘরে কোনো ময়লা না থাকে। এছাড়াও আমি কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, এমনিতেই ভিডিওটা খুব বড় হয়ে যায়, দেখা যায় ফাস্টটা না করে দিলে আরও বড় হয়ে যাবে, তখন দেখতে কিন্তু সবারই বোরিং লাগবে। আর আসলে lifestyle video টা কিন্তু এমনই ছোট ছোট একটুখানি ক্লিপ দেখাতে গেলেও দেখা যায় অনেক বড় হয়ে যায়। আর দেখো এই যে ঘর গুছাতে যেয়ে আমি একে এই পিঠ চুলকানোর যে চিরুনিটা এটা পেলাম, এটা আমার বরের খুবই কাজে লাগে। তার একটুখানি গায়ে যদি হাত পড়ে তখন এই পিঠ চুলকা দিতে হয়।
তো ঘর আমার গোছানো শেষ, তোমাদের একটু এক ঝলক দেখাই নিচ্ছি। আর এখন আমি রান্নাঘরে চলে যাব। অলরেডি কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি কাজের ফাঁকে ফাঁকে। ওই যে বললাম আগেই, তেমন কোনো কিছু রান্না করব না, শুধু আমি আজকে চিন্তা করেছিলাম ডাল আর আলু ভর্তা করব। তখন আমার ছোটো বোন বলল যে দেখা যায় আবার রাত্রে ভর্তা বানানোর আবার বা কী খাবো একটা আর কি ঝামেলা রয়ে যায়। তো বললো যে আমি তরকারি কেটে দিই, আপনি রান্না করে ফেলেন। এই যে আমি কচুর গাঠি দিয়ে ছোটো দেশি যে চিংড়ি সেটা দিয়ে রান্না করলাম, তরকারিটা কিন্তু হয়ে গেছে। কচু তরকারি কিন্তু দেখা যায় একটু ঝোল ঝোল করে নামাতেই হয়, পরবর্তীতে কিন্তু কচু তরকারি হোক বা আলুর তরকারি হোক টেনে যায়। আর আমি নামানোর আগে একটুখানি জিরার গুঁড়া দিয়েছি, যদি ফ্রেশ ধনে পাতা থাকতো তাহলে আর কি দেওয়া যেত। অবশ্য আমার ফ্রিজে ধনে পাতা আছে, গতকাল যে আমি ধনে পাতা এনেছিলাম, শসা টমেটো এনেছিলাম, সেগুলো তো রয়ে গেছে। আর কি আমার পরে জিরা দেওয়ার পরে মনে আছে যে ফ্রিজে তো ধনে পাতা ছিল। যাই হোক, মানে আমার রান্না বাড়া কমপ্লিট। ডাল রান্না করেছি, ভাত আর হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এরপরে রান্না বাড়ার পরে যতটুকু থালা বাসন ছিল ধুয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের একটা কথা মনে করিয়ে দিচ্ছি, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে তোমরা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে, চাইলে তুমি পরবর্তীতে দেখে নিতে পারবে। আর আমি কিন্তু আজ প্রায় 4 মাস পরে আর কি ভিডিও দেওয়া শুরু করলাম। এমনিতেই বেশ কিছু সমস্যা ছিল আমার, এটা অবশ্য তেমন একটা সমস্যা ধরা যায় না, আবার ধরলেও ধরা যায়। আসলে সবটাই হচ্ছে মন মানসিকতার ব্যাপার। আমার যে কোনো জিনিস একটা যদি পরিপূর্ণ না হয় আর কি সেই জিনিসটা করতে ভালো লাগে না, যেটা সত্যি কথা। এই কারণে মূলত আমি আর কি ভিডিওগুলো দেইনি। তো আমি তোমাদের আগেই বলেছিলাম গতকাল যে আমি কেন ভিডিও দেই নাই, সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করব, সেই বিষয়টা আর কি। তো এই আমার থালা বাসন ধোয়া শেষ, এখন আমি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি যেন খালা আসলে তেমন কোনো ঝামেলা না হয়। রান্নাঘর ঘর আমি একদম ক্লিন করে ফেলছি। আমি কিন্তু খালাকে দিয়ে থালা বাসন ধোয়ার কাজও করিয়েছি, এরপরে ধোয়ার কাজও করেছি, কিন্তু কেন জানি পরিষ্কার মনে হয় না, আমার কাছে ভালো লাগে না। এই কারণে আর কি কিছু কিছু কাজ আমি নিজের হাতে করতে পছন্দ করি। আর দেখা যায় কি যেন থালা বাসন ধোয়ার পরে এই যে গুছানো, এই কাজটা কিন্তু আমার কাছে বেশি আর কি ঝামেলার মনে হয়। থালা বাসন ধুইতে তেমন একটা ঝামেলা লাগে না, কিন্তু এগুলো গুছিয়ে রাখতে বেশ ঝামেলার মনে হয়। এই কারণে আর কি আমি চেষ্টা করি যখন এর যে কাজটা সেটার সাথে সাথে করে ফেলার জন্য। এই যে এখন আমি আর কি যেখানে যেটা রাখার দরকার ছিল থালা বাসন, এরপর হচ্ছে বক্স, সব জায়গা মতন রেখে দিলাম। আর মোটামুটি আমার ঘরের এখন কাজকর্ম সব শেষ হয়ে গেছে। এখন আমি বাথরুমে চলে যাব। আমি ওই যে বললাম না দুইটা পাপোশ ভিজিয়ে রাখছিলাম, সেই পাপোশগুলো এখন ধুবো।
এর আগে কিন্তু আমি খালাকে দিয়ে পাপোশ ধোয়াইছি, দেখা যায় ধোয়ার পরে ময়লার আর কি আমার কাছে মনে হয় যে যেন থেকে যায়, আমার কাছে না আসলে ময়লাগুলো থেকে যায়। এরপরে আবার আমার ভিজে আবার ধুতে হয়। এই কারণে আমি চিন্তা করেছি এখন থেকেই যতটা পারি আমি নিজেই করব, আর অল্প অল্প করে আমি আর কি যতটা পারি কাজ সেরে নিব। যেমন আমার ঘরে দেখা যায় 7টা 8টা পাপোশ, আমি কিন্তু সবগুলো একসাথে নিলাম না, জাস্ট আমি এই দুইটা পাপোশই গতকাল রাতে বাথরুমে এনে রেখে দিছি, যে যেন আর কি আমার আলসেমি না লাগে, গোসলের সময় বা অন্য যে কোনো সময় আমি যেন ধুয়ে ফেলতে পারি। তো এই যে এখন সুন্দর করে ধুয়ে নিলাম। আর নিজের হাতে কাজ করার যে একটা আত্মতৃপ্তি, এই তৃপ্তিটা আসলে আমি অন্য কাউকে দিয়ে করায় পাই না। তো যখন আর কি আমি পাপোশগুলো ধুইলাম, দেখলাম আর কি গোসলখানার ভেতরে একটুখানি বালি বালি রয়ে গেছে। আমি সাথে সাথে কিন্তু অল্প একটু সবসময় আমি বাথরুমের ভিতরে আর কি ভিমবারের যে গুঁড়াটা, সরি ভিমবার না, হারপিকের যে গুঁড়া পাওয়া যায় সেই গুঁড়া রেখে দেই, যেন যখন তখন আমি একটু ক্লিন করে ফেলতে পারি।
পাপোশটা ধুয়ে এখান দিয়ে ছড়িয়ে রাখছি।
তো পাপোশ ধোয়ার পরে আমি ক্লিন করে ফেললাম গোসলখানাটা। এতে করে কিন্তু বাথরুমটা ময়লা হলো না, আবার কাজটাও কিন্তু জমা রইল না। এরপরে এখন আমি গোসল করতে চলে আসছি। আর কিছু জামা কাপড় আমি রেখে দিচ্ছিলাম, সেগুলো আমি ওয়াশিং মেশিনের সামনে নিয়ে রেখে দিলাম, যেন ধোয়ার পরেই এগুলো আবার ধুয়ে দিতে পারি। আর ঘরে কিছু পাতলা কম্বল, এরপর কাঁথা ছিল, ওগুলো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ ডাইরেক্ট যদি আমি এই পাতলা কম্বলগুলো ওয়াশিং মেশিনের ভিতরে দিয়ে দিই তেমন একটা পরিষ্কার হয় না। তারপর যেহেতু সার্ফ দিয়ে আমি ধুই, ভালোই পরিষ্কার হয়।
গোসল করে তো চলে আসলাম, আর এখন প্রায় অলমোস্ট 3টা বাজে।
তবে কিছুটা সময় যদি আগে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভালো পরিষ্কার হয়। তো গোসল করে চলে আসলাম। আর বাথরুম থেকে বের হওয়ার আগে আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে আসছি, মেশিনটা অন করে দিয়ে আসছি। গোসল করে আসার পরে শরীর পুরো ছেড়ে দিছে, মানে ভালো লাগতেছে না, মনে হচ্ছে যেন শুয়ে থাকি। আর এদিক দিয়ে খালাও চলে আসছে, খালাই তো মাত্র ঘর ঝাড়ু দিচ্ছে, এরপরে ঘর মুছবে, অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেগুলো সারবে। আর আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে যে এখন একটুখানি শুয়ে থাকলে আর কি ভালো লাগবে। আর আমার ছোটো বোন এদিক দিয়ে আমাকে ভাত খাওয়ার জন্য বারবার ডাকতেছে যে ভাত খাইতে আসেন, কিন্তু আমার এখন ভাত খাইতে ইচ্ছা করছে না। এমনিতেও শরীরে আর কি ভালো না, ঠান্ডা কাশির জন্য শরীর একদম দুর্বল লাগতেছে, তো ভাত খেতে ইচ্ছেই করছে না। তো ওকে বললাম যে তুই খেতে থাক, আমি একটু শুয়ে থাকি। আর এই যে শুয়ে সাথে আর কি তোমাদের সাথে একটু কথা বলছি, হাত পা কেমন জানি আর কি ম্যাজ ম্যাজ করছে, ব্যথা করছে।
মিনিমাম দুই গাড়ি নিবেন, নিয়ে যাবেন।
এদিক দিয়ে আমার হাজব্যান্ড চলে আসছে, তো ওকে ভাত দিলাম। এখন প্রায় 4টার মতো বাজে।
লটকন আনছো?
ভাবলাম যে এখন আমি একটু ভাতটা খাই।
লটকন আমার অনেক পছন্দ।
প্লেটে ভাত নিয়ে বসছি, তো ভাত যখন আমি আর কি ভাতের তরকারি দিব, হঠাৎ মনে
এত ভাত লাগবে, আমি তো এত ভাত খাই
খাইবা
হলো যে আমি এত ভাত কেন বাড়লাম।
না।
সবাই মিলে খাইও।
এমনি সচরাচর আমি এই ভাতগুলো কিন্তু খেতে পারি,
একটু কমে।
আমি তো খাই হালাই,
কিন্তু শরীরে যেহেতু ভালো নাই এই কারণেই মনে হলো যেন
আর অল্প দাও, খাইবা।
আমি এক বহায় 20টা 30টা খাই হালাই।
খেতে পারবো না, কিছুটা কমিয়ে নিলাম। তো কমিয়ে নেওয়ার পরেও যখন আর কি তরকারি নিয়ে খেতে বসলাম, তখন শুধু আমি ভাত ডলাডলি করছি, মানে মুখে আর যাচ্ছে না।
আমার এই লটকনটা এত মজা লাগে। আমি খালি ই করলে আমার অনেক খালি নর্মাল রান্না, আমারই তো খাইতে মন চায় না, আমি কপালে খাই।
আসলে আমি কি বলবো, মেয়েরা, শুধু মেয়েদের কথাই বলি যে মেয়েরা মাংস ছাড়া খেতে চায় না। তো আমারও সেম আজকে এমন লাগতেছে, মুখে তো এমনি কোনো রুচি নাই, তার মধ্যে মনে হচ্ছে যে এই তরকারি দিয়ে খেতে পারবো না। তো এই যে দেখো ভাত কিন্তু আমি নাড়াচাড়া করেই যাচ্ছি, শুধু এক নলা কি দুই নলা ভাত মুখে দিছি, এরপর আমি ভাতগুলো রেখে দিছি, মানে আমার পেটেই যাচ্ছে না, মুখে কোনো স্বাদই লাগতেছে না। তো আমার বর আসার সময় লটকন নিয়ে আসছিল, লটকন দেখে তো আমার কাছে বেশ ভালো লাগলে, মনে হচ্ছিল যেন এটা খেলে ভালো লাগবে। আর ইদানিং এই লটকনের স্বাদটা মুখে এত ভালো লাগছে না যে কি বলবো, অনেক মিষ্টি হয় আজকালের যে লটকনগুলা পাওয়া যায়। তো এই যে আমার বর কিন্তু এখনও বসে বসে খাচ্ছে, আর আমি বের করে লটকন খাওয়া শুরু করে দিছি। তো ওকে বললাম যে বিকেলের দিকে, বিকেল কি এখন তো বিকেলেই, সন্ধ্যার পরের দিকে আমাকে একটু স্যুপ এনে দিও, স্যুপ এনে খাবো। তো দেখি যদি ভালো লাগে তো এনে খাবো, আর যদি ভালো না লাগে তাহলে আর খাবো না। তো এখন প্রায় 4:30টার মতো বাজে, আর মাত্র আমার বড় মেয়ে আসছে। ও আর কি ওদের স্কুলে গিয়েছিল পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করার জন্য। আসলে আজকালকার ছাত্ররাই কিন্তু দেখবা সব কাজ করছে, একদম রাস্তাঘাট পরিষ্কার থেকে শুরু করে ট্রাফিক আইন সব কিছু কিন্তু ছাত্রছাত্রীদের হাতেই। তো আমার মেয়েও গিয়েছে, আমার ভাগ্নিরা গিয়েছে, ও মাত্র আসলো। এমনিতেই ঘরের একটা কাজ করবে না, আর দেখো বিশাল সাইজের দুইটা ঝাড়ু নিয়ে তারা ওদের স্কুল, এরপর হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার করে আসছে। যাক, এটা কিন্তু একটা ভালো গুণ, তাই না?
এখন বাজে বিকেল 6টা, সন্ধ্যা, বিকেল না সন্ধ্যা 6টা, 6টা বাজতে 10 মিনিট বাকি। আর আমার মেয়ে বলছে সে এখন নুডলস খাবে আর চিকেন বল। এই হচ্ছে চিকেন বল। আর এই হচ্ছে নুডলস। আগে এগুলো খাওয়া শেষ হোক। নুডলসের আর অভাব নাই।
আমার ছোটো মেয়েটার শরীরটাও কিন্তু দুদিন ধরে ভালো যাচ্ছে না, ও কিছুই আর কি খেতে চায় না।
মেয়েরা নুডলস খায় দেখে আর তার বাবা অনেকগুলো করে নিয়ে আসছে। এটাকে তাকে বানাই দিই।
গতকাল তো বিরিয়ানি না মোরগ পোলাও রান্না করলাম, ও এগুলো কিন্তু আমার মেয়েরা খুব পছন্দ করে, কিন্তু ও খেতে পারে নাই। শুধু বলছে যে বমি বমি লাগে, পেট ব্যথা করে, আমার মনে হয় পেটে গ্যাস জমে গেছে। আর ওই যে বড় মেয়ে এসে যে কখন শুইছে, ও এখনও ওঠে নাই। খাওয়ার জন্য অনেক ডাকাডাকি করলাম, খাবে না। আর আজকে এমনিতেও খাবে না, যেহেতু আর কি মাছ রান্না করেছি, উঠে হয়তো বা যেটা ভালো লাগে সেটাই খাবে। এখন বড় হয়েছে তো, এখন নিজেই পছন্দ মতন ফ্রাইড রাইস করে খায়। ফ্রিজে ওর বাবা ইচ্ছে মতন ওদের জন্য মুরগি এনে রাখে আর কি, ব্রয়লার যে মুরগিগুলা ওটা দেখা যায় চিকেন ফ্রাই করে খাবে বা ফ্রাইড রাইস রান্না করে খাবে। আর না হয় যে চিকেন বল সসেস এগুলো এনে রাখি, এগুলো দিয়ে আর কি নুডলস দিয়ে খায়। তো মেয়েদের পছন্দ মতো সব খাবারই ওর বাবা আর কি সবসময় ঘরে এনে রাখে, যেন ওরা যখন যেটা ইচ্ছে হয় খেতে পারে। আর এদিক দিয়ে যে আমার ছোটো মেয়ে আমার কাজে আর কি সাহায্য করার জন্য সে খুব বায়না ধরছে, বলছে দাও আমি ভাজি, আমি রান্না করি, মানে এত আগ্রহ দেখাচ্ছে। আর ফ্রিজ থেকে যেহেতু মাত্র চিকেন বলগুলো বের করলাম, এ কারণে আমি কম আঁচে একটু আর কি নরম করে এরপর হালকা আর কি ভেজে নিলাম, বেশি একটা ভাজি নাই কড়া করে। আর এই তো এখন নুডলসটা দিয়ে দিলাম। আমার দোনো মেয়েই আর কি, ওরা কিন্তু কোনো সবজি বা ডিম দিয়ে খেতে চায় না, শুধু এরকম পানির মধ্যে বয়েল করে এই নুডলস খাবে। কী মজা পায় এই নুডলস খেয়ে আল্লাহ জানে। যাক, ওরা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে খাক। আর যে আমি জানি না আমার ছোটো মেয়ে নুডলসটা খাবে কি না, দেখি খাইলে তো ভালো। দুদিন ধরে যে বললাম কিছুই খাচ্ছে না। আসলে বাচ্চা কাচ্চা যদি শরীর অসুস্থ থাকে বা কিছু যদি না খায়, দেখবা মায়েদের কিন্তু ভালো লাগে না। তো ওকে বারবার জিজ্ঞেস করলাম আর কি খাবা, ও বললো যে না কিছুই না, শুধু আমাকে নুডলস আর চিকেন বল দাও। তো এর মাঝে আর কি নুডলসটা হতে থাকুক। আর এই যে আমি একটা চিকেন বল এনে খাচ্ছি, দেখলাম কেমন লাগে এটা টেস্ট। এর আগে কিন্তু আমি যতবারই চিকেন বল এনেছি, কাজী ফার্মের যে বলগুলা, সেই বলগুলো এনেছি, ওইগুলো খেতে ভালোই লাগে। আর এবার আমাকে এই যে চিকেন বলের যে প্যাকেটটা তোমাদের আমি দেখালাম, এই চিকেন বলগুলা আমাকে জোর করে দিচ্ছে দোকান থেকে আর কি। আমি সবসময় যে দোকান থেকে আনি, ওই আর কি ভাইয়া বললো যে সবসময় তো আপনারা দেখি বেশি পরিমাণেই নেন, তো এটার দামটা একটু কম, খেয়ে দেখেন না, আমার ঘরেও আর কি এই চিকেন বলগুলা খাই। তো ওনার কথায় আমি এই প্যাকেটটা আনলাম। সাধারণত কাজী ফার্মের চিকেন বল হোক বা সসেস হোক, এগুলোর কিন্তু প্রচুর দাম। তো উনি যেহেতু বললো যে ওনার বাসায়ও খায়, এ কারণে আনলাম। তো মোটামুটি ভালো লাগছে, আমার কাছে অত ভালো লাগে নাই। আর যেহেতু চিকেন বলের প্যাকেটটা এনে ফেলছি, এই কারণে আর কি এটা আর ফেরত দিই নাই, খুলে ফেলছি। কী করবো, যেহেতু খেতে অত একটা আর কি খারাপ না, মোটামুটি ভালো, তবে কাজী ফার্মের মতো অত টেস্ট না। এই যে আমার মেয়েকে দিলাম, সে বসে বসে টিভি দেখছিল, আর তার মুখ কিন্তু দেখছো কালো, এমনি কিন্তু নুডলস দেখলে খুশি হয়ে যায়, কিন্তু আজকে সে আর খুশি হলো না, শরীর ভালো না থাকলে যা হয়। তো ও কিন্তু চিকেন বলটা খেয়ে বা নুডলসটা রেখে দিছে, ভালো লাগে নাই, খেতে পারে নাই, হয়তো এখান থেকে 2-3 চামচ খেয়েছিল। এরপরে যে এখন প্রায় 7:30টার মতো বাজে, সন্ধ্যা হয়ে গেছে। এখন রাত কিন্তু অনেক বড়, এমন সময় দেখা যায় ছোট দিনগুলাতে 7টার দিকে ইশারের আজান দেয়। তো দোনো মেয়ের টিচার আসছে বাসায় পড়াইতে, ওদের পড়াইতে দিয়ে আমি আমার ছোটো বোন আমার বড় বোনের বাসায় চলে আসলাম। বোনদের বাসা কাছাকাছি থাকলে এই এক সুবিধা, যখন তখন যাওয়া যায়। আমাদের এলাকায় কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু ওই দেখা যায় ঘুরে ফিরে আমরা আমার বোনের বাসায়, আমার বোনের ছেলেমেয়েরা আমাদের বাসায় এই।
আসলে বোনেরা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, যাদের বোন নাই তারাই বোঝে। অনেকে বলে না ছেলে সন্তান ছেলে সন্তান, সত্যি কথা কি আমার না ছেলে ভালো, কিন্তু আমার কাছে মনে হয় মেয়ে সবচাইতে বেশি ভালো। একটা বোনের বোন থাকা যে কতটা ভালো তা পরবর্তীতে আর কি বোঝা যায়। একদম বিয়ে থেকে শুরু করে বিয়ের পর পর পর্যন্ত দেখা যায় আমার যখন বিয়ে হয় আমার ছোট বোন কিন্তু সব খাবার আনা দেয়া নেওয়া সব করতো।
যা খাবার
আবার দেখা যায় আমি একটু যখন অসুস্থ হতাম ওই দেখা যায় ছোটো বোনে আসতো বা মা আসতো। ঠিক আমার বড় বোনের ক্ষেত্রেও হয়েছে। আমার বড় বোনের যখন বিয়ে হয় তখন এই দায়িত্বটা আমার ছিল।
করতে পারেন না। যখন আমরা ছোট ছিলাম তখন তো চার আশেপাশে আইতে দেন না, কইতেন বিস্কিট খেলে এক পিস খা।
আবার আমার যখন বিয়ে হয় তখন আমার ছোটো বোনের ছিল। কিন্তু ছোটো বোনের যখন বিয়ে হয় সত্যি কথা তেমন আর কি সহযোগিতার লোকজন ছিল না, কারণ আমি আমার শ্বশুর বাড়ি, আমার বড় বোন আমার শ্বশুর বাড়ি,
এখনও তো কমু, যা চা পাবি না, যা।
কে তুই?
ওকেই কিন্তু ওর দায়িত্বটা পালন করতে হতো। তো এই যে এখন আমরা বসে বসে চা খাচ্ছি, আমার বোনেরা ওরা চা খেয়ে ফেলছে। আসলে আমার তো আর আসার কথা না, ও জানতো না। আর আসার পরে কিন্তু প্রথমে টেবিলের উপরে ভাত ছিল, বিভিন্ন আইটেমের ভর্তা ছিল, এরপর হচ্ছে মলা মাছ ভুনা ছিল, চিংড়ি মাছ ভুনা ছিল, পটল ভাজি ছিল। তো ওইগুলা দিয়ে আমি আমার ছোটো বোন একটু ভাত খেয়ে নিয়েছি। এরপরে আপা আবার চা করে দিল, তো চা দিয়ে প্রথমে বিস্কিট দিয়ে খেলাম, এরপরে মুড়ি দেখো ডুবিয়ে ডুবিয়ে বাচ্চাদের মতো বসে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। এখন প্রায় রাত 10:30টার মতো বাজে। আমার মাথাটা আর কি কেমন যেন ঘুরাইতেছিল। এমনি তো মাথায় আমি তেল তেমন একটা দিই না, দেখা যায় যখন শ্যাম্পু করি, শ্যাম্পু করার হয়তো 10 মিনিট আগে তেল দিয়ে আমি আর কি গোসল করে ফেলি। তো ভিডিওটা আর বাড়াবো না, আর একটু পরে শুয়ে পড়বো, ভাত খাবো না, আপার বাসা থেকে ভর পেট খেয়ে আসছি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।